সকালবেলায় ইসিবি চত্বরে এই সময়টাতে বিশাল একটা জ্যাম লাগে। মানে ওই পাশ তো পুরো ব্লক, এই পাশে চলে আসছে। আর জ্যামের সময় এই যে কিছু কিছু বাইকার আছে, এরা ফুটপাতে চলে যায়। কি সুন্দর রাস্তা, মানে এদের কাছে মানে ফুটপাতটা এখন ওই যে রাস্তা বানায় ফেলাইছে, মানুষ হাঁটার দরকার নাই। মানে রাস্তার মধ্যে যতগুলো বাইক তার চেয়ে বেশি ফুটপাতে। এদেরকে আপনি কিছু বলবেন, উল্টা আপনার সাথে ঝগড়া শুরু করে দেবে। মানে এদের যাওয়া দেখে মনে হচ্ছে ফুটপাতটা বাইকের জন্য বানানো হয়েছে। যত দূর চোখ যাচ্ছে পুরো সিরিয়াল বাইকের। আমাদের মধ্যে বিবেক বুদ্ধি বলতে কিছু নেই।